আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আমি আছি এই মুহূর্তে ঢাকা শ্যামবাজার গুদারাঘাট ফরাশগঞ্জ। তো দর্শক ভাইরা, ফরাশগঞ্জ গুদারাঘাটের যে দৃশ্য টার্মিনালের, এগুলা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরুম। তা আমরা দেখতেছি দর্শক ভাইরা, অনেকদিন ধরে এই ফরাশগঞ্জ গুদারাঘাট পানির নিচে ডাবিয়া গেছে, কিন্তু এটার কোনো এখনো সংস্কার কাজ চলতেছে না। তা আজকে আমি ভিতরে নিয়ে আপনাদেরকে প্রবেশ করুম ইনশাআল্লাহ। তো দর্শক ভাইরা, আর বেশি কথা নয়, এখন চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, এই সে ঢাকা শ্যামবাজার ফরাশগঞ্জ ঘাট, লঞ্চ ঘাট। তো আমরা দেখতেছি ফরাশগঞ্জের যে লঞ্চ ঘাটটা দীর্ঘ অনেকদিন ধরে একটা পল্টন আপনার ডাইবা গেছে গা। তো এখনো পল্টনটা আপনার সংস্কার কাজ চলতেছে না, এখনো উঠানোরও কোনো চিন্তা ফিকির নাই কা। তো আমরা দেখতেছি প্রত্যেকটা নৌযানই এখানে আসা যাওয়া করে, কিন্তু নৌযানগুলো এখানে রাখতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, অনেক দিন হয়েছে এই পল্টনটা আপনার তলা ফাইটা নাকি আমরা শুনলাম আপনার ডাইবা গেছে। তো ডাইবা যাওয়ার পরবর্তীতে এখনো দেখতেছি ওই পল্টনটা এই ডাবন্য অবস্থায় আছে। এমনকি এখানে যে সমস্ত নৌযানগুলা সদরঘাট ত্যাগ করার পরে এখানে রাখে, ফরাশগঞ্জ, আপনার এই শ্যামবাজার ঘাট, এখানে আপনারা দেখতেছেন এই নৌযানগুলা রাখতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু আমি দেখতেছি এই এখন আমার সামনে এমভি জাকির শর্মার 4 আছে, ঢাকা দেউলা গোসাইরহাটের নৌযান। দেখতেছি অনেক কষ্টে আপনার এখানে রাখার জন্য ফিকির করতেছে। আসলে এই পল্টনের কারণে রাখতে অনেক কষ্ট হয়ে যায়। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, আমি পল্টনের যে পুরো দৃশ্যটা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাইরা, এই সে ফরাশগঞ্জ গুদারাঘাট ও লঞ্চ টার্মিনাল। তো লঞ্চ টার্মিনালের দৃশ্যগুলো দেখেন আপনারা, পাশাপাশি অনেক নৌযানই এই ঘাটে রাখতেছে, কিন্তু আমরা দেখতেছি পল্টনটা ডাইবা যাওয়ার পরে অনেক কষ্ট হইতেছে, লঞ্চ রাখতে অনেক কষ্ট হইতেছে। তা আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে টার্মিনালের ভিতরে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, এই যে দেখেন আপনারা, পল্টনের কারণে সার্ভিসগুলো রাখতে অনেক কষ্ট হইতেছে। আমি পল্টনে এই মুহূর্তে দেখতেছি এমভি জাকির শর্মাটা আছে, দেউলা গোসাইরহাটের নৌযান 4।
পাশাপাশি আছে এমভি রহমত, এমভি রহমত আছে ঢাকা চাঁদপুরের নৌযান। তো এই যে পল্টনটা, এই পল্টনটার কারণে কিন্তু অনেক কষ্ট হইতেছে আপনার এই নৌযানগুলা রাখতে। আমরা দেখতেছি দীর্ঘদিন ধরে এই পল্টনটা আপনার আমরা শুনছি নাকি তলা ডাইবা আপনার গেছে, তলা ফাইটা ডাইবা গেছে। তো ডাইবা যাওয়ার পরিবর্তে তো আজ পর্যন্ত এটার কোনো সংস্থার কাজও হইতেছে না, এমনকি এটা উঠানোর কোনো ফিকিরও চলতেছে না। আর এইটার কারণে কিন্তু অনেক নৌযান রাখতে কষ্ট হইতেছে। এই যে জাকির শর্মা চাই রাখছে, দেখেন অনেক কষ্ট হইতেছে এই পল্টনটার এগুলার কারণে। তো আসেন দর্শক ভাইরা, আমি ভিতরে আরেকটু দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি। শতাব্দী বাঁধন আছে, পাশাপাশি আছে দেখতেছি ইগল 7 চাঁদপুরের নৌযান, এদিকে আছে সনদ্বীপ চাঁদপুরের নৌযান। তো আসেন আমি একটু আপনাদের ভিতরে গিয়ে দেখি। এই যে ঢাকা চাঁদপুরের নৌযান সনদ্বীপ 7, পাশাপাশি আছে ইগল 7, এদিকে আছে রাজহংস 8। তো দর্শক ভাইরা, এদিকে ইগল 8 আছে, নুরাইনপুর কালাইয়ের নৌযান, এমভি ইয়াদ আছে 1। তো দেখেন অ্যাডভেঞ্চার 1 আছে। তো আসলে যে টার্মিনালটার দুর্বলতার কারণে এই নৌযানগুলা রাখতে অনেক কষ্ট হইতেছে। এই টার্মিনালটা হয়তো তলা ফাইটা ডাইবা যাওয়ার পর থেকে এই টার্মিনালটা হয়তো ছোট হইয়া যাওয়ার কারণে এই নৌযানগুলা অনেক কষ্টে রাখতে আছে বা অনেক কষ্ট হয়। এই যে দেখেন অনেক নৌযান, পিছে অনেক নৌযান আছে যেগুলো আমি হয়তো বলতে পারব না। তো দর্শক ভাইরা আসেন আমরা আরেকটু আপনাদেরকে সামনে দেখি। তো আমরা এই সাইড দিয়ে দেখতেছি আপনার পারাবত 15 আছে, বোগদাদিয়া 9 আছে, কর্ণফুলী আছে 11, বাগেরহাটের নৌযান আছে 2, বগা পটুয়াখালী গলাচিপা বাগেরহাট 2, এদিকে আছে কর্ণফুলী 1। দেখেন এই যে নৌযানগুলো রাখা অনেকদিন ধরেই, কিন্তু কর্ণফুলী 1 অনেকদিন ধরেই রাখা, অত লাইনে ফিরতেছে না। তো আমরা দেখতেছি পল্টনটা আসলে অনেক জোর জব্বর হইতেছে, মানে অনেক কষ্ট হইতেছে এই নৌযানগুলা রাখতে, যাতে পল্টন ছোট হইয়া যাওয়ার কারণে এই নৌযানগুলা রাখতে অনেক কষ্ট হয়। তো এই সে আপনার ফরাজগঞ্জ শ্যামবাজার গুদারাঘাটের যে পরিস্থিতি। তো দর্শক ভাইরা আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো এই সে দর্শক ভাইরা কর্ণফুলী 1 নৌযান, ঢাকা কালীগঞ্জ ইলিশা রুট হয়তো সার্ভিস দিত। ইদানিং আমরা অনেকদিন দেখতেছি এটা আপনার শ্যামবাজার ফরাজগঞ্জ লঞ্চ ঘাটে পরিত্যক্ত অবস্থা আছে। তো এই সে ঢাকা শ্যামবাজার ফরাজগঞ্জ লঞ্চ টার্মিনালের দৃশ্য। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক ভাইরা ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন। এদিকে আছে বাগেরহাট 2, বগা পটুয়াখালীর নৌযান, পাশাপাশি আছে সনদ্বীপ 7, ঢাকা চাঁদপুরের নৌযান। তো আমি বলতে চাইতেছি, দেখেন যে এই যে পল্টনটা ডাইবা যাওয়ার পর থেকে পল্টনটা দুনো পাশে থেকে ছোট হয়ে যায়, ছোট হয়ে যাওয়ার পরে এই নৌযানগুলো রাখতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই সে ঢাকা ফরাজগঞ্জ গুদারাঘাট ও লঞ্চ টার্মিনালের দৃশ্য। এদিকে আছে শতাব্দী বাদন, এমভি শতাব্দী বাদন আছে, ঢাকা কালীগঞ্জ ইলিশার নৌযান। পাশাপাশি আছে এমভি জাকির শর্মা 4, গোসেরহাট নৌযান। আরো আছে আমরা দেখতেছি পাশাপাশি আছে দেখতেছি অ্যাডভেঞ্চার 1। এই যে দেখেন অনেক নৌযান এদিকে রাখা আছে, পিছনে অনেক নৌযান আছে আসলে, যেগুলো আমি ক্যামেরা দিয়েও আপনাদেরকে দেখাইতে পারব না। এদিকে আছে রাজহংস 8, রাজহংস 8 আছে, ইগল আছে 8, তারপরে ইগল আছে 7, ঢাকা চাঁদপুরের নৌযান। এই দেখেন টার্মিনালের পরিস্থিতি কি অবস্থা দেখুন। একটা লঞ্চ সাইরা গেলে ঘাটের থেকে আরেকটা লঞ্চ যে ঘাটে আসবে, অনেক দুর্বল অবস্থা, অনেক দুর্যোগ অবস্থা বা অনেক কষ্ট। তো দর্শক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরবর্তী ভিডিও দেখা হবে। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে।